গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, আর এখানে আমি এখন করছি চা। আর এদিকে সিমাই ছিল, সিমাইটাকে গরম করেছি, অনিক আর উজানকে সকালবেলা খাওয়াবো তাই জন্য। তো চলো চাটা করে নিয়ে ঘরে যাই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো। বল গুড মর্নিং সবাইকে। এদিকে এই যে, এই দেখ অনিক, তাকিয়ে দেখ, বলো গুড মর্নিং সবাইকে। তোমরা সকালবেলা কি খাবে? জোরে বলো। পায়েস, সিমাইয়ের পায়েস। এই দেখো, বলো আমরা সকালবেলা কি খাবো? সিমাই, চাউমিন পায়েস, বলো চাউমিন পায়েস, বলো মিনি পায়েস, ম্যাগি পায়েস, ম্যাগি পায়েস বলো। দিচ্ছ। এই যে ঘুম থেকে উঠেই জানলা টানলাগুলো খুলে দিয়েছি, বাইরে তো বৃষ্টি হচ্ছে। আর এদিকে আমাদের চা, আর এই যে অনিকুজানকে পেটন দেওয়ার বোতল। ঢাই ঢাই মাও, ঢাই ঢাই করবো না তো? হ্যাঁ বলো বলো বলো, ভালো আছো? জোরে বলো, আগে বলো ভালো আছো কিনা সবাইকে বলো, ভালো আছো সবাই?
বলে দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলে দাও ভালো আছো। আনি ভালো আছে।
আমি ভালো আছি।
আচ্ছা, বিস্কুট কোথায় রাখলি?
কিছু না।
এই দেখো অনেকজন পায়েস খাবে, দেখো দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। নে ধর তো, অনেকজন কই পায়েস খাবে? আসো, সরে আসো, সরে আসো। পায়েস, চাউমিন পায়েস, হ্যাঁ চাউমিন পায়েস।
ঠান্ডা হয়েছে? হ্যাঁ, হাইটা তুলে নিয়ে খা।
মিষ্টি, ও বা মিষ্টি, ভালো মিষ্টি, টেস্টি টেস্টি। এটা কি বলো তো, কিসের পায়েস? চাউমিন পায়েস তো। এরকম করো, আস্তে খাও, অতটা একসাথে। দাঁড়া দাঁড়া,
অনেক বস, গরম লাগছে একটু।
এই না, আর না গরম নেই, ঠান্ডা করে দিচ্ছে না না গরম। ওই দেখো, ওই জানলা দিয়ে কারা আসে গো, জানলা দিয়ে কারা আসে? ওই দেখো কলা গাছ চারিদিকে। ওটা একটু মুখটা নিচু কর বাবু, না না খাটে মাটে ফেলিস না আবার যেন। এই ওটো ওটো
এটার অবস্থাটা দেখো, শুয়ে রয়েছে এখানে। কিরম কিরম ভালো?
আবার কর, আবার কিরম কিরম করছিলি?
আবার করো, আবার করো, আবার করো।
আ কর দেখি, খেয়ে আবার বলছে আ।
ও এক এই ঢিচু ঢিচু এই এক বন্দুক চালানো শিখেছে, কিন্তু বন্দুক কিনে দিলে মনে হয় না খেলবে। তুই কি করছিস?
এত তাড়াতাড়ি করে পা দিস না, পা দিস না।
তুই কি করছিস?
মার চোখের অবস্থা কিন্তু খারাপ, অনেক মেরেছে মার চোখ। দেখিয়ে দাও চোখটা কেমন আছে। বাবা, চোখে কি ব্যথা,
চোখে খুব ব্যথা হয়েছে,
একটু কম ব্যথা এখন। ওদিকে সরো, আমরা চা খাবো। এই দেখো চোখ দেখো,
দাঁড়া, আগের থেকে ওষুধ দিয়ে কমেছে একটু, আগে আরো বেশি ছিল। হ্যাঁ বাবা, বাবা ধাই ধাই।
না না না, এই নে, এই নে, এই নে, তাড়াতাড়ি নে।
আচ্ছা অনেক এবার ফাটান খাবে দেখো,
ওই অনেক ওঠ, অনেক ওঠ,
অনেক শুয়ে পড়েছে।
অনেক ওঠ, নাই নাই না, খেয়ে নিয়ে তুই কাউকে দিবি না।
তাড়াতাড়ি আগে খেয়ে নে, খেয়ে নিলে দেবে।
ওই দেখ, ওই দেখ, একটা ছোট্ট দিদি এসেছে,
আচ্ছা চলো ওদের এই ব্রেকফাস্টটা করিয়ে নিই, তা নাহলে খুব দুষ্টুমি করবে, আর খেতে দেবে না, নাহলে কিচ্ছু খেতে দেবে না।
পড়ে যাবি ওদিকে।
অনেক জানে দুজনেরই তোমার ব্রেকফাস্ট কমপ্লিট। এখন ওরা এখানে সেই আগের ছোটোবেলার খেলনাগুলো এই বাড়িতে ছিল আমাদের বাড়িতে, সেগুলো বের করে দেওয়া হয়েছে। এখন এখানে বসে বসে দুজন খেলা করছে। তোমরা কি খেলা করছো? হ্যাঁ জিজ্ঞেস করো তো ভালো আছো? নানান জিজ্ঞেস করো ভালো আছো? নানান এদিকে তাকাও। এ দুষ্টুমি করে খুব, উজান খুব দুষ্টুমি করে। দেখো কোনো দিকে তাকাবে না, কিছু করবে না, দুজন দুজনের সাথে কথা বলছে আর খেলছে। মারপিট নয়, এক জায়গায় বসে খেলো, মারপিট নয়। চিল্লাচ্ছে দেখো। এই অনি,
কি হলো, কি হলো,
নান একটু বকেছে ওকে, মেরেছে পায়।
কি করেছে? বকেছো?
আর উজান গালের মধ্যে সিমই জমিয়ে রেখেছিল, যেটা এখন বার করছে ওই যে বসে, ওই দেখো আবার মারছে।
এই নাও, এই দেখো তোমার ডাইনোসর। বাবা বাবা বাবা, নাও নাও, এটা দাও ভাইকে, তুমি ডাইনোসর নাও। এই যে তোমারটা দিয়ে একই একই টেডি দেখো, তোমার পিঙ্ক টেডি, ভাইয়ের সবুজ টেডি, দুটো টেডি।
খেলা করো।
এই টেডিটা বানিয়ে দিয়েছে দিদি, এইটা ছিল বলে, ও ওইটা ছিল বলে ওইটা জোড়াটা দিয়ে দিয়েছে।
মিতু দিয়েছে ওটা, মিতু দিয়েছে।
হ্যাঁ পড়াশোনা করো, ওদেরকে পড়াও, ওরম করতে নেই।
খেলা করো, খেলা করো।
আমি এখন সকালবেলার ব্রেকফাস্ট করছি। আমার শাশুড়ি মা আজকে সকালবেলা করেছে রুটি, আর নিচের ওই দাদারা তরকারি দিয়েছিল সয়াবিন আলু পটল, মানে আলু আর পটল দিয়ে সয়াবিনের তরকারি, তো সেটাই বসে বসে খাচ্ছিলাম। আর উদিতের খাওয়া হয়ে গেছে, আর এদিকে অনিকা রুজান দুজন মিলে বসে বসে এখানে হচ্ছে ফোন দেখছিল, তো সেটাই দেখিয়ে দিতে বললাম উদিতকে, ওই জন্য ও একটুখানি ভিডিও করে দিল। তো চলো সকালের খাবারটা খেয়ে নিই। সকালে আমি সাধারণত খাই না, তবু এখানে মানে খেতে হয় একটু আধটু, তো খুব বেশি খাই না, কারণ সকালবেলা বেশি খেলে আমি দুপুরবেলা আর খেতে পারি না। তো
এখানে এখন আমাদের দুপুরে রান্না হচ্ছে, ও এখানে বসে আলু কাটছে, শাক কাটেছে মনে হয় মা, না? এখন এখানে কাটাকুটি চলছে আর এদিকে রান্না চলছে। এখানে দুজন কোলে উঠবে।
দিদি না, দিদিমা না, কে বলো? ঠাকুমা কে? হ্যাঁ,
হ্যাঁ, এখন ওরা চিচি মাম দেখবে, অবস্থাটা দেখো।
ওই দিদিমা, ওই তো রান্না হচ্ছে। হ্যাঁ,
ওখানে চিংড়ি মাছ আছে, সেই জন্য ওরা চিংড়ি মাছকে চিচি মাম বলে। চলে আসো এবার, এদিকে চলে আসো, আসো, চলে আসো, চলে আসো।
রান্না হবে, আমরা খাবো। চলো এবার, চলো ওইদিকে।
হাই করে দাও তো, একটু হাই করে দাও তো।
ভাত রান্না হচ্ছে কি দেখি, ভাত খাবো আমরা, দেখি।
তোমরা কি দিয়ে ভাত খাবে? চিচি মাম,
আর এই দেখো, এই দেখো, এই দেখো, এগুলো কি, এগুলো কি? কে খাবে?
ককো ককো
ককো,
এ কে খাবে? ওই খাবে। কখন কেমন করে ডাকে বলো তো?
আর তো দেখি, আর তো দেখি, হাত দেবে না কিন্তু।
একটু দেখবে, একটু দেখবে, দেখো দেখো দেখো।
কোকো মাম, কোকোটা থাক, হ্যাঁ থাক, উঠে এসো, উঠে এসো, থাক, ওতে হাত দিও না, উঠে এসো।
যা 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 বাবার কাছে যা। এই
ওঠো ওঠো, হাত দেবে না।
মোটামুটি
ওই দেখ কে এসেছে, দেখ জানালা দিয়ে, জানলা দিয়ে কে এসেছে দেখ। যা চলে যা, চলে যা ওদিকে যা, যা যা ওদের নিয়ে গিয়ে ওদের বস।
আলুটা দে আমার।
ওরা ওই ঘরে বেবি দেখছিল, বেবি দেখতে দেখতে উঠে এসছে, আর দেখবে না।
আলু ধুয়েছিস?
হ্যাঁ ধুয়ে দিয়েছি।
অনেক চলে এসছে আর উজান এই যে। এই দুজন দু ঘরে চল, একদিকে চল, হ্যাঁ চল ওইদিকে চল, খেলা করো উজান, হ্যাঁ খেলা করো।
খেলনা নিয়ে নয় খেলতে। এই দেখো অনিক আর উজান এখন জানলায় বসে বসে কি খাচ্ছ? ক্যাবিস ক্যাবি। এই যে ওই দিদিরা কালকে এসেছিল, দুটো ডেয়ারি মিল্ক এনেছিল, একটা এখন কেটে দিয়েছি আর একটা ফ্রিজে আছে। তোমরা জানলা দিয়ে কি দেখছো? শিউ দেখছো? আর কি খাচ্ছ? চকেল। বাহ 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 বাহ। আমি এখন ওদের জন্য রান্না করব, অনিক আর উজানের জন্য। তো আলু কেটে নিয়েছি, এদিকে আলুটা আমি ভাজতে দিয়ে দিলাম লবণ দিয়ে আর হলুদ দিয়ে। ওদের জন্য আজকেও রান্না করব চিকেন। মানে আগের দিন তো চিকেন রান্না করিনি, আমাদের তরকারি থেকে মানে দু রকম তরকারি থেকে মাংস ধুয়ে ওদেরকে খাওয়ানো হয়েছে। অনেকটা রাত হয়ে গেছিলো বলে ওই জন্য আর আলাদা করে তরকারি করিনি। তো ওদের ঠাকুমা রেখেছিল ওদের জন্য ওই দেশি মুরগির মাংস, তো সেই দেশি মুরগির মাংস আর একটা ওই পোলট্রি মুরগির পা থেকে গেছিলো, সেটাও দিয়ে দিয়েছি এর মধ্যে। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুন একসাথে পেস্ট করে নিয়েছিলাম। আর আলুটা আগেই দিয়ে দিয়েছি দেখতে পেলে। তো পেঁয়াজ, আদা, রসুন দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দেবো একটুখানি সস, আর কিছুই দেবো না, টমেটো ছিল না বলে সসটা দিলাম। আর দিলাম গরম মশলা গুঁড়ো, ব্যাস। আর ওদের তরকারিটা খুবই টেস্টি হয়েছিল। এটা প্রেশার কুকারে দিয়ে দেবো, কারণ দেশি মুরগি যেহেতু তাই জন্য প্রেশার কুকারে 6-7টা মতো সিটি দিয়েছিলাম।
তো যাই হোক, এই দেখো, আমি যেহেতু দেশি মুরগি খাই না, তাই জন্য উদিতকে দিয়ে আর মানে চিবিয়ে চিবিয়ে খাইয়েছি ওদেরকে, একটুখানি শক্ত ছিল তাই জন্য। তো এদিকে আমি এই যে কষানো হয়ে গেছে, প্রেসার কুকারে দিয়ে দেবো। তো এই দেখো, এই হচ্ছে তরকারি, গামলায় ঢেলে নিয়েছি। আর উদিত বললো তরকারিটা নাকি ভালোই হয়েছিল। তো যাই হোক, আমি এদিকে ওদেরকে খাওয়াবো বলে মাংস আলু সবকিছু নিয়ে নিচ্ছিলাম, মেটে টেটে সবই ছিল। তো এবারে ওদেরকে খাওয়াবো। আর আমাদের রান্না বান্না সব হয়ে গেছে, অনিকা রুজানের ভাত মাখা হয়ে গেছে, ওরা তো খাচ্ছে। আমার শ্বশুর মশাই আর অনিকা রুজান একসাথেই খায়, ওরা তিনজন। আর আমি, আমার শাশুড়ি মা আর উদিত পরে খাই। তো যাই হোক, এবার থেকে যে যার মতো টাইমে খেয়ে নিতে হবে, কারণ অনিকা রুজানকে মানে দুটো বাচ্চা নিয়ে সমস্যা, ওই জন্য আমার জন্য বসে থাকলে সবার হবে না। তো আমিও এখানে এসেও দেরি করে ঘুম থেকে উঠি, কোনো প্রবলেম হয় না, কারণ সবাই জানে যেহেতু যে আমাকে সারা রাত পাহারা দিতে হয়, সারা রাত আমাকে জাগতে হয়, দুধ খাওয়াতে হয়, দুধ করে আনতে হয়, তো সেই জন্য কোনো সমস্যা আপাতত হচ্ছে না। আর ওরা মোটামুটি উঠে গেলে উদিত, আমার শাশুড়ি মা সবাই নিয়ে খেলা টেলা করে, আমি একটুখানি শুয়ে নিই, তারপরে উঠি। তো যেহেতু আমি 4:30 5টা এরকম হয়েই যায় আমাকে ঘুমাতে, কারণ দেখো ওরা যদি <clears throat> মানে ওরা ঘুমায় ধরো 1টা 1:30, কোনো সময় 2টো, কোনো সময় 12:30, এরকম টাইমে ঘুমায়। তো এই ঘুমানোর পরে 1 ঘন্টা অন্তর প্রায় বোতলের দুধ খায়, সারা রাতে 3-4 বার তো খাই, তাছাড়া বুকের দুধ খেতে থাকে, এই করতে থাকে। তার মাঝখানে কতবার ওঠে, মাকে খোঁজে, এই করে। তো ওদেরকে আমি খাইয়ে দাইয়ে মুখ টুক ধুইয়ে দিয়েছি, দিয়ে স্নান করে নিয়েছি। আর এখানে হচ্ছে খেতে বসে পড়েছি। আর উদিতকে বললাম আর আমার শাশুড়ি মাকে বললাম যে তোমরা খেয়ে নাও, ওরা খেয়ে নিয়েছে, কারণ আমার তো দেরি হবে তাই জন্য। ওদের জামা কাপড় পটির প্যান্ট ট্যান্ট সব ছিল, সেগুলো কেচে নিলাম ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়ে। কেচে নিয়ে আমি তাড়াতাড়ি করে খেতে চলে এসেছি। আজকে হচ্ছে আমাদের মাছের ঝাল এখানে আলু দিয়ে, আর হচ্ছে শাকের তরকারি চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে, আর উচ্ছে আলু ভাজা। তো চলো আমি তাড়াতাড়ি করে খেয়ে নিই, এখন বাজে এই 4টে বাজতে যায়। খেয়ে নিয়ে একটুখানি রেস্ট নেবো, তারপরে আবার তোমাদের সাথে দেখা করবো। তো চলো টাটা।
তোমরা কি খাচ্ছ? কেমন? হাত দিয়ে দেখিয়ে দাও, হাত দিয়ে দেখিয়ে দাও।
আরে দেখাও, এক্ষুনি যেটা দেখাচ্ছি দেখাবি তো।
হ্যাঁ, এবার হাত দিয়ে দেখিয়ে দাও। দারুণ, এরকম দারুণটা বলে দাও, দারুণটা বলে দাও।
বল দাউন।
দারুণ। আমার মা ঘুমোচ্ছিল আর ওরা আমার সাথে খেলা করছিল। অনেকক্ষণ ওরা ঘুমিয়েছে আজকে, বেশিক্ষণ না, আধ ঘন্টাও ঘুমায়নি। উজান তাও একটু ঘুমিয়েছে, আর অনেক তো বাদদামি করছিল। তারপর লাস্টে আমি যে তুই ঘুমা, ওরা আমার সাথে একটু খেলুক, বাইরে নিয়ে যাই। হ্যাঁ বাবা, হ্যাঁ না না হনুমান
ওর মুখে লেগে গেল ওই জন্য।
বলছে, না না হনুমান।
না না খাও, না না খাও, চামচ নাও, চামচ নাও।
হাত দিয়ে নো নো নো।
ও এইটা শিখেছে ভালো। নো নো নো, খাও খাও খাও। আনি হনুমান, আচ্ছা ঠিক আছে, খাও তোমরা দুই খাও।
বলে যে বল দাউন, কেমন বলছিলি বল দেখি।
এইটা দেখিয়ে দে।
ঠিক আছে ঠিক আছে, দই খাও দই খাও।
তোর কেমন লাগছে তুই এটা দেখিয়ে দে।
ও নিজেকে দেখায়।
বল দাউন, এরকম করে বল দাউন।
খাও দই খেয়ে নাও। এটা ম্যাঙ্গো দই, মাদার ডেয়ারির, খাও।
উজান তোমরা কোথায় এসেছো? হ্যাঁ,
এই রে
কার বাড়িতে? মিমির বাড়ি। মিমি বাড়ি,
দিদা বাড়ি।
দিদা বাড়ি, দাদু বাড়ি, মিমি বাড়ি। এই দেখো অনেক উজান এসে এখন পালস খাচ্ছে,
এটা নরম। রিয়াকে যেটা দিয়েছিলাম আমি শক্ত, এটা
আর আমি খাচ্ছি এখানে ভুট্টা। এটা নরম, খুবই নরম।
তোমরা কোথায় গেছিলে?
হ্যাঁ
কোথায় গেছিলে? উদিত বাড়ি। কোথায় এসেছো?
উদিত বাড়ি এসেছে।
কার বাড়ি এটা? কার বাড়ি? এইটা কার বাড়ি? দিদার বাড়ি। আর তোমরা গেছিলে কোথায়? কার বাড়ি গেছিলে? উদির বাড়ি।
আচ্ছা চলো টাটা এখন।
পালস আমার জন্য এনেছো?
এই দেখো এখানে বাবা এনেছে এখন পপকর্ন। এদিকে তাকাও আনি, এদিকে তাকাও, কি খাচ্ছো? পপকর্ন।
পতন পতন।
পপকর্ন এসে আমরা এখন সবাই মিলে পপকর্ন খাচ্ছি। আর মাকে বলছি চা করতে। আর আমার আজকে ভুরুর কাজলটা দিয়ে অনিক আর উজানকে টিপ পরিয়েছি, দিয়ে নিজে ভুরুতে দিয়ে
কেন ওদের গাজর পাঠিয়ে
আচ্ছা আমি দিয়েছি তাড়াতাড়ি করে। পপকর্ন খাচ্ছি, মা দুধ চা করছে, একটুখানি দুধ চা খাবো।
না নাই।
এই দেখো অনিক আর উজান খাবে বলেছিল আইসক্রিম, বোন বাবার কাছ থেকে টাকা নিয়েছে, ওরা দুজন গিয়ে টাকা নিয়েছে, নিয়ে আর বলছিল আইসক্রিম খাবে আইসক্রিম খাবে। তারপরে বোন ওদের জন্য আইসক্রিম এনে দিয়েছে। আর কি এনে দিয়েছে? জেলি এনেছে, পালস এনেছে। এই যে অনিক উজান খাচ্ছে দেখো আইসক্রিম, কি সুন্দর খাচ্ছে দেখো। কই দেখিয়ে দাও সবাইকে আইসক্রিমটা দেখিয়ে দাও। এদিকে দেখাও অনি, একসাথে দেখাও, একসাথে দেখাও। এই নাও, এই নাও, যান যান, এই নাও। এই যে দেখো অনিক আর উজান কি সুন্দর খাচ্ছে। কে এনে দিয়েছে আইসক্রিম? মিমি এনে দিয়েছে। বাহ, মিমি আইসক্রিম এনে দিয়েছে। আগে খাও, পালস পরে খাবে, আগে আগে আইসক্রিমটা খা, আমি খেয়ে নি। নিয়ে নে মিতু, নিয়ে নে, দিবি না অনেককে। তাহলে খেয়ে নে তাড়াতাড়ি, খা আইসক্রিমটা আগে, চামচ দিয়ে খা, ঝপ ঝপ চামচ, চামচ দিয়ে খা, তাড়াতাড়ি খেয়ে নে। মিমি কেটে দেবে, সব গুছিয়ে দেবে। হ্যাঁ বাহ, এ উজান ভালো খেতে, ভালো। আমি খাবো না, তুমি
খাবে, তুই আগে খা।
মা খাবে। আর এদিকে আমার মা আমাকে আম কেটে দিয়েছে, বাবা অনেক আম এনেছে আবার। তো আমি এখন বসে বসে আম খাবো, আর লুকিয়ে খাচ্ছি, কারণ ওরা আম খেয়েছে, ওদেরকে আর এখন দেবো না, ওরা আইসক্রিম খাচ্ছে।
দিচ্ছি দাঁড়া। দেখো সময় দাদু চলে এসছে।
তাড়াতাড়ি হাত ঢুকিয়ে গেলে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ওই দেখো দুজনে খেয়ে মেখে ছড়িয়ে কি করেছে পাগলাগুলো। ওই দেখ সময় দাদু চলে এসছে কিন্তু, এবার ধরে নিয়ে যাবে। এই দেখো অনেক উজান এখন দাদার সাথে যা চলে গেল, যা। ওই দেখ দাদার সাথে কি করছে দেখো অনেক উজান, দেখেছো? তোমরা কি নিয়ে খেলা করছো? বেন্ডার বেন্ডার বেন্ডার। হ্যাঁ এখানে এসে দুবার করে কি দাদা কি করেছে? দেবো না এমন ফাটান, বুঝতে পারবি। দু করেছিস কেন তুই? এখানে এসে দুবার পটি হয়ে গেছে অনেকের, উজানের একবার পটি হয়ে গেছে। এই তুই আমার বাবাকে মারলি কেন? যা নাটক দেখো, বলেছি আমার বাবাকে মারলি কেন?
এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও দাদা।
Thank you. কি করছে? এদিকে তাকিয়ে করে দাও, করো একটু, এরম করো, এরম করো, এরম করো। বলো আমরা কোথায় যাচ্ছি? চলে যাচ্ছি। তো এ মেয়ে আয়, বলো আসছি। হ্যাঁ বলো কাকে চলে যাবো? হ্যাঁ আনি, আনি এসছে।
আনি থাকবে।
ওগুলো রাখ, ওগুলো রাখ। এই যে অনিকও চলে এসছে, চলো এবার আমরা চলে যাবো। টাটা দিয়ে দাও, বলো আবার কালকে চলে যাবো তাড়াতাড়ি। চলো দাদাকে টাটা করে আসবে, চলো।
এই দেখো অনেকজন চলে এসছে। এখন এখানে এসে ওরা চাউমিন খাচ্ছে, আর চাউমিনের মধ্যে জল দিয়ে নিয়েছে, নাহলে টেস্ট লাগে না খাবারের। তোমরা তো জানোই যে কোনো খাবারে জল দিলে টেস্টি হয়, তাই না বাবা? হ্যাঁ খাও, তোমরা চাউমিন খাও।
আমি এমনি ধুয়ে
আর ও এখানে আজকে আবার চিকেন হবে, তাই কাটাকুটি করছে।
এসো না দেখি, লঙ্কা ফেলে দি, ফেলে দি, দাও লঙ্কা ফেলে দি, লঙ্কা ফেলে দি।
খেয়ে নাও। এদিকে এসে ফেলো, একজনের কাছে দাঁড়িয়ে থেকে ফেললে তো আবার আরেকজন চেল্লানো শুরু করবে, নাহলে মাঝখানে দাঁড়াও।
এখান দাঁড়াও, এখান দাঁড়াও, আমি লঙ্কা ফেলে দিই। এগুলো ঝাল তাই না? ঝাল তো, ঝাল খায় না। হ্যাঁ খেতে পারছো না, ঝাল পারছো না তো,
ও পারবে, ও গেঁথে দিতে হবে একটু চামচে, ওর বেঁধে দিতে হবে ওর চামচে।
তুই না একটু টিভি চালিয়ে দে ওদের।
ওরম ভাবে দিলে হবে না, চামচে পুরো ঘুরিয়ে রাউন্ড করে সব দাও ওখানে গিয়ে, পাশে গিয়ে ঠিক হবে।
এ ভরবে কি করে, আটকাবে কি করে? দাঁড়া, এমনি কুচো কুচো কাঁচা লঙ্কা দিয়ে রেখেছে এত।
হ্যাঁ রে, অনেক লঙ্কা ফঙ্কা দিয়ে।
আচ্ছা, ওরা খুব দুষ্টুমি করছে, তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
হ্যাঁ খা।
ওই বাড়ি থেকে চলে এসেছি, আর আমার শাশুড়ি মা আগে থেকেই সবকিছু কেটে রেখেছিল, আদা রসুন পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা সবকিছু আছে দেখতে পাচ্ছ। তো কেটে কেটে গুছিয়ে রেখেছে বলে ওই জন্য আমি সে মিক্সিতে শুধু ঘুরিয়ে নিচ্ছি আদা রসুন আর কাঁচা লঙ্কা আর টমেটোটা। আর আজকে আমাদের রান্না হবে, দেখো তেলের মধ্যে দিয়ে দিলাম চিনি অল্প পরিমাণে, তারপরে দেবো গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, দিলাম হলুদ। এবারে আলুগুলোকে একদম ছোট্ট ছোট্ট করে কেটেছি।
উদিতকে অনেকদিন ধরে আমরা বলছিলাম, আমি বলছিলাম, মা বলছিল যে একটুখানি গিলে মেটে ঠ্যাং একসাথে খাওয়া হবে আর কি। চিকেন তো সবসময় খাই, ওগুলো খেতেও আমাদের খুব ভালো লাগে, অনেকেই খায়, আবার অনেকে খায়ও না, কিন্তু আমরা খাই। তো এবার আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, আলুটা আগে দিয়ে দিলাম, এমনিতেই চন্দ্রমুখী আলু তাড়াতাড়ি গলে যাবে, অসুবিধা হবে না। আর এটা একটু কষা কষা রান্না করব। তো আমাদেরকে ওই বাড়িতে দিয়ে তারপরে উদিত এখানে হচ্ছে গিলে মেটে ঠ্যাং এনে দিয়ে গেছিলো। তো মা সব কাটাকুটি করে রেখেছিল বলে আমি তাড়াতাড়ি করে এসে রান্নাটা করছি। আমরা এসেছি অনেকটাই রাতে, 9:30 10টা বেজে গেছে আস্তে আস্তে। তো যাই হোক, বেশিক্ষণ লাগবে না, মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি বলে তাড়াতাড়িও হয়ে গেছে, শিল নোড়ায় করলে একটু দেরি হতো। তো যাই হোক, এদিকে গিলে মেটে ঠ্যাং, তার সাথে গলা দিয়েছে, আর কিছুটা মাংসও দিয়েছিল, বুকের পাঁজরের মাংস, তো সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে এবার পেঁয়াজটাকে গলার অপেক্ষায় থাকবো আমি। তরকারিতে পেঁয়াজ না গললে আমার একদম ভালো লাগে না, তো ওই জন্য লবণ দিয়ে দিয়েছিলাম বলে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাচ্ছে। এবারে দিয়ে দিলাম জিরে ধনে গুঁড়ো, তারপরে দিলাম একটু বিরিয়ানি মশলা, আর দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, কারণ কাঁচা লঙ্কা অনেকটাই দেওয়া ছিল সেই জন্য। আলাদা করে আর নর্মাল লঙ্কার গুঁড়ো দিইনি, শুধু কাশ্মীরি লঙ্কার গুঁড়োই দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ এখানে এটা কষাতে থাকবো, তারপরে আদা রসুন টমেটো আর কাঁচা লঙ্কা পেস্টটাও দিয়ে দিয়েছি। এদিকে এইটায় জল দিয়ে দিলাম, মিক্সির এই এটার মধ্যে মশলাটা ধুয়ে জলটা দিয়ে দেবো। এবার এটাকে সুন্দর করে তেল ছাড়া অবধি একদম কষাতে থাকবো, যতক্ষণ না অবধি মশলার গন্ধ চলে যায়। তো যাই হোক, এদিকে আমি এখন কষাচ্ছি। দেখো তেলটা আমার একদম ছেড়ে এসছে, তো সস একটু দেবো ভাবলাম, তাই জন্য একটু সস দিয়ে দিলাম। সসটা দিয়ে একটুখানি 5 মিনিট মতো আবার কষিয়ে নেবো। তারপরে আবার দেখো কি সুন্দর তেল ছেড়ে গেছে, আর জল দিয়ে দিয়েছি, সেই অল্প পরিমাণে দিয়েছিলাম দিয়ে। আর এই হচ্ছে আমার তরকারি হয়ে গেছে একদম কষা কষা। উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিয়েছি। আর ওদিকে দেখো অনেক আরুজন কি করছে।
ঘুমায় পাড়া জুড়ে বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান গিয়েছে, খাজনা দেব কিসে, কিসের মাসি কিসের পিসি কিসের বৃন্দাবন।
তোমরা তো দেখতেই পেলে ওদিকে মা আর ওদের দুজনকে ঘুম পাড়াচ্ছে। আমি এদিকে ওদের ফিডার আর দুধটা রেডি করলাম, তরকারিটা হয়ে গেছে। আর এদিকে বাসন টাসনগুলো গুছিয়ে রাখছি, কারণ আমাদের কাজে যিনি আসেন উনি মেজে দেবে সকালবেলা, তো সেই জন্য সব গুছিয়ে রাখছি। তো চলো আবার খাওয়া দাওয়ার সময় কথা বলছি, এখন টাটা। এই দেখো এদিকে আমি সবাই ভাত বাড়ছিলাম, আর অনেক আর উজান উঠে গেছে, তো ওদের জন্য উঠে গেছে বলছি, উজান এখনও ঘুমায়নি, ও দুধ না হলে ঘুমাতে পারবে না, তো ওই জন্য দুধটা রেডি করছি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। অনিক আর উজানের জামা কাপড়গুলো কাচলাম, কেচে মেলে দিয়েছি, এই যে এইগুলো সব মেলে দিয়েছি। আর ওদেরকে অনেক কষ্টে আমি এসে লাস্টে ঘুম পাড়িয়েছি। এই যে আমাদের খাওয়া হয়ে গেছে, উদিত বসে আছে। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আস্তেই কথা বললাম কারণ অনেক আরজন ঘুমাচ্ছে, ওরা উঠে পড়বে তাই জন্য। তো চলো টাটা।